এই রঙিন আলোর মাঝে আমরা পর্দায় যাদের দেখি তাদের জীবনেও কিন্তু থাকে একটা কালো সাদা দুনিয়া, এবং সেই দুনিয়াকে পার করে তারা আমাদের সামনে রঙিন হয়ে আসেন। আজ আমার সঙ্গে টলি কথার আড্ডায় যিনি রয়েছেন তার জীবনেও রয়েছিল এমন কিছু গল্প। চলুন জেনে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে আমাদের টলি কথার স্পেশাল গেস্ট অভিনেত্রী প্রযোজক Trisha Das. Trisha, welcome to Tolly Katha.
Thank you so much.
প্রথমেই তোমাকে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে একটা এই যে গ্ল্যামার ওয়ার্ল্ড, এখানে সবাই প্রচুর আলো, লাইট, ক্যামেরা তার মাঝখানে থাকে, তবে এই আলোর দুনিয়ায় আসার আগে তুমি অনেকটা অন্ধকার কাটিয়ে তারপর এসছো, অনেকটা সময় মানে পার করেছো।
একদম।
তো সেই সময়ের গল্পটা যদি তুমি একটু বলো আমাদের।
অ্যাকচুয়ালি আমি খুব একটা ছোট্ট গ্রাম থেকে বিলং করি। তো সেখানে আমার যখন 14-15 বছর বয়স, বাবা মারা যায়। তো যা হয় আমাদের মধ্যবিত্ত, মানে নিম্ন মধ্যবিত্ত পরিবারে, বাবা মারা গেছেন, মা তো হাউস ওয়াইফ। তো সেক্ষেত্রে সেই জায়গাটা আমাদের খুব হয় না, মানে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো, যে কি করে কি হবে। আমরা চার বোন, আমি বড়, আর বাকিরা সবাই অনেক ছোট তখন। তো সেই জায়গা থেকে মেনটেন করা, পড়াশোনা, নিজের পড়াশোনাটা চালানো, বাকি সবাইকে বড় করা, মাকে সামলানো, সবটা একাকে করতে হয়েছে। আর সেখান থেকে এই যে আজকে তোমার সামনে বসে থাকা, এই জার্নিটা একটা, হ্যাঁ, এটা আমি বলতে পারি আমার জীবনের সব থেকে বড়, মানে হয় না শিক্ষা শুধু পুঁথিগত শিক্ষাতে তো হয় না, কিছু আমাদের সামাজিক শিক্ষাও দরকার লাগে। তো ওই জার্নিটা আমার খুব ভালো ছিল। ওই জায়গাতে আমাকে শিখিয়েছে সবাই যে কিভাবে মিশতে হয় মানুষের সাথে, কিভাবে বড় হতে হয়, কিভাবে বাঁচতে হয়। তো ছিল ওই রকম একটা কিছু।
তো সেই 14-15 বছরের একটা মেয়ে, সে এই জগতে একটা গ্রাম থেকে, যেরকম তুমি বললে যে একটা গ্রাম থেকে এই জগতে প্রবেশ করা, তার সাথে চারটে বোন, তাদের দায়িত্ব নেওয়া, মায়ের দায়িত্ব নেওয়া, সবকিছু কিভাবে শুরু করলে? প্রথম স্টার্টটা তুমি কিভাবে করলে তোমার লাইফে?
প্রথমে না, মানে আমি তো অনেক ছোট তখন, যখন কলকাতায় আসি, রানীকুঠিতে আমার খুব ভালো মনে আছে, একটা ছোট্ট একদম 1 RK হয় না, যেটার সাথে কিচেন, বাথরুম আর রুম একসঙ্গে, তো সেরকম একটা জায়গায় থেকেছি, ভাড়া থেকেছি। তারপর সেখান থেকে কাজ করা, ছোট ছোট কাজ, প্রথমে স্টেজ প্রোগ্রাম, মানে যেহেতু আমি ডান্সটা ভালো জানতাম, এইভাবে ডান্স থেকেই অ্যাকচুয়ালি আমার এখানে আসা। তো করতে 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 এক ডিরেক্টর দাদার সাথে আলাপ, তার সঙ্গে আলাপ হওয়াতে সে আমাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, মানে একদম পিছনে হয় না, মানে অবজারভার যাকে বলে, সেই রকম জায়গা থেকে শুরু করেছিলাম।
সেই জায়গা থেকে আজকে অভিনয়, তার সাথে প্রযোজনা এবং নিজের একটা প্রোডাকশন হাউস, যে এখন একের পর এক প্রজেক্ট আনছে। তো প্রোডাকশন হাউসে, মানে হাউস যেটা তোমার 3 বছর রান করছে, সেটাতে কিভাবে তুমি টার্ন করলে যে কাজ করতে করতে?
3 বছর। এই জার্নিটার মিডিলে আমি অনেক ভালো কাজ পেয়েছিলাম। যখন আমার আরেকটু যখন 17-18 বছর বয়স হয় তখন কাজ পেয়েছিলাম। মাঝে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে এই যে দেখতে পাচ্ছ তুমি, বার্ন হয়েছিল। সো হয় না যে তুমি বললে লাইট ক্যামেরা অ্যাকশন গ্ল্যামার, যাদের তো গ্ল্যামার নেই তাহলে সেখানে তো ওই গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কোনো জায়গা নেই, এটা আমার ধারণা ছিল। তো আমি 5 বছর গ্যাপ নিয়েছিলাম। সেই গ্যাপটা যেটা হয়ে গেছিলো, যখন আমি রেগুলার কাজ করছিলাম আমাকে লোকে ডাকছিল, আমি কাজ পাচ্ছিলাম, কাজ করছিলাম। এই যে 5 বছরের একটা গ্যাপ ছিল, তারপরে আমি বহু জায়গায় ঘুরেছি, এখানে ওখানে সেখানে, সবার কাছে গিয়ে কাজ হয় না, চাইতে হয়, খুঁজতে হয়। একটা টাইমে না ছেড়ে দিয়েছিলাম যে না আর হবে না, কারণ কেউ বলছে এই তোমার তো ওখানে স্কার আছে, এটা দিয়ে দেখা যাবে, এটা থেকে তুমি তো ক্যারেক্টারটা করতে পারবে না, বাট তোমার ঠিক যাচ্ছে না, আচ্ছা তোমায় ডাকবো। এরকমও হয়েছে, আমাকে ডেট দিয়ে দিয়েছে, সকালবেলা যখন আমি কল করছি আচ্ছা আমি কিভাবে আসবো, বলছে না না শুটিং তো তোমার ক্যান্সেল হয়ে গেছে, তোমায় পরে জানাবো। মানে জানানোরও প্রয়োজন মনে করেনি। মাথার মধ্যে ঘুরছিল যে কি করা যায় কি করা যায়। তার মাঝে তো ছোটোখাটো বিজনেস, আমার একটা ক্যাফে আছে, ক্যাফে 9 বলে। আর রিসেন্টলি আমাদের একটা বিজনেস স্টার্ট হয়েছে, সেটা হচ্ছে গার্মেন্টস এর উপরে, লেডিসের উপর।
তো এই বিজনেসগুলোকে এই 5 বছরের যে গ্যাপ ছিল তখনই স্টার্ট করো।
হ্যাঁ ওই গ্যাপের মধ্যে, হ্যাঁ গ্যাপের মধ্যে শুরু করেছিলাম যে আর হয়তো কিছু হবে না, ফিল্ম ইন্ডাস্ট্রি সত্যি গ্ল্যামার ছাড়া কিছু হয় না। তো এই একটা ব্যাপার। তারপরে একটা মানুষ আমার জীবনে আসে, যিনি আমার হাজব্যান্ড, মোটিভেট করে, সাহায্য করে, ইভেন আমার ইনলস ফ্যামিলি প্রচণ্ডভাবে চেষ্টা করে। আর এই প্রোডাকশনটা দাঁড় করানোর পিছনে ওদের হাত, একেবারেই ওনারা না হেল্প করলে আমার হতো না। তো ফার্স্ট ছোট দুটো শর্ট ফিল্ম দিয়ে স্টার্ট হয়েছিল, তারপর বড় ছবি, নেক্সট আরও একটা তার থেকেও বড় ছবি আসতে চলেছে আমাদের।
তোমার এই প্রোডাকশন হাউস থেকে বেশ কিছু কাজ এসছে, আর তার মধ্যে বেশ কিছু মানে ছবিতে তুমি নিজেও অভিনয় করেছো, মুখ্য চরিত্রে তোমাকে অভিনয় করতেও দেখা গেছে, তাহাদের কথাতে দেখা গেছে, কলিং বেলে দেখা গেছে।
হ্যাঁ
তবে এই যে নিজের প্রোডাকশন হাউস, সেখানে অভিনয় করা, তার আগে সেরকম ভাবে তুমি অভিনয় জগতে বা অ্যাক্ট্রেস হিসেবে নিজেকে ফ্লরিশ করার চেষ্টা করোনি?
হ্যাঁ, ওই যে বললাম যে করেছি। আমার যদি আমার প্রোডাকশন ছাড়া লাস্ট ছবি বলো, মহানায়কটা উত্তম কুমার সামথিং, আমি নামটা ভুলে গেছি সরি, মহানায়ক উত্তম কুমার দা মেট্রো স্টেশন বলে একটা ছবি এসেছিল, লাস্ট রিলিজ ওটা আমার। ওটাতে আমার মানে কোস্টাররা অনেক ভালো ছিল, সমদর্শী ছিল, বিদ্যা ছিল, বিশ্বনাথ দা ছিল, অনেকেই ছিলেন মানে চেনা জানার মধ্যে। তো ওটা আমার লাস্ট ছবি ছিল। চেষ্টা তো বললাম না যে চেষ্টা করেছি, সেই সময় কাজও করেছি। আমাদের কালার্সে আমি একটা সিরিয়ালও করেছি ছোটি বউ বলে, বহুদিন। সো সেটার পরে এই যে বললাম যে ব্রেকটার পরেই আমার এই প্রবলেমটা আসে যে আমাকে কেউ কাজে নিতে চাইছিল না, কাজ দিতে চাইছিল না। তারপরে এই আমার প্রোডাকশন স্টার্ট করা।
তো এই কাজ না পাওয়ার খিদেটাই কি কোথাও গিয়ে প্রোডাকশন হাউস আর নিজের চেষ্টায় কিছু করে দেখানোর সেই জেদটাকে এনে দিয়েছে?
কি হয় জানো তো, মানে যারা অনেক দিন, ধরো আমার 17 ইয়ার্স হয়ে গেছে আমি ক্যামেরার পিছনে কাজ করেছি, এইবার হঠাৎ করে মানে তোমাকে যদি কেউ বলে যে তুমি এই কাজটা তুমি যেটা করছো এখন, এটা নিশ্চয়ই তোমার একটা প্যাশন আছে, এটা তোমাকে যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় কি হতে পারে?
হুম হুম।
সেটা আমারও সেই সেম জিনিসটাই হয়েছিল যে আমি কিছুদিন ডিপ্রেশনে চলে গেছিলাম, কান্নাকাটি করতাম যে না আমার তো, আমি ওটা করতে এসেছি, আমার দ্বারা অন্য কিছু হবে না, অন্য কাজ হবে না। তো সেই জায়গা থেকে বাড়ির সবাই সাপোর্ট করছে যে না ঠিক আছে তুই আরেকবার চেষ্টা কর। হ্যাঁ, বিশেষ করে আমার শাশুড়ি মা। অনেকে বলে না যে বিয়ে হয়ে গেলে, বেবি হয়ে গেলে কাজ করাটা সম্ভব হয় না, আর বিশেষ করে ইনলজরা মানে একেবারেই সাহায্য করে না। আমার ক্ষেত্রে টোটালি ভুল। আমি একজন বাঙালি, আর আমি বিয়ে করেছি একজন South Indian, typical South Indian ফ্যামিলিতে। সেই জায়গা থেকে আমাকে যে ওনারা এতটা সাপোর্ট করবেন এটা আমার জন্য আনএক্সপেক্টেড ছিল, আর ওনাদের জন্যই আজকে এখানে আমি বসে আছি।
বা আর এই যে তুমি এক্ষুনি বললে যে বেবি হওয়ার পর কাজ, এটা নিয়েও আমি প্রশ্ন তোমায় করতাম, কারণ তুমি একজন নিউবর্ন মায়ের বেবি বলা যেতে পারে, তো নতুন মা তুমি একজন।
হ্যাঁ, একদম
তো সেই জায়গা থেকে এখন অবশ্যই ইন্ডাস্ট্রিতে এরকম প্রচুর এক্সাম্পলসরা রয়েছেন যারা ইন্ডাস্ট্রিকে দেখাচ্ছে যে মা হওয়ার পরেও কাজ করা যায়, রাদার দেন বেটার কাজ করা যায় আরো।
একদম।
তো সেই জায়গা থেকে এরকম এক্সাম্পলস আমাদের সামনে থাকলেও এখনো প্রচুর মানুষ রয়েছেন যারা কোথাও গিয়ে বিষয়টা নিয়ে একটু ভেঙে পড়েন, বা শুধু মানে যারা মা হচ্ছেন শুধু তারা নয়, ইন্ডাস্ট্রির অন্যান্য লোকেরা ভাবেন যে উনি মা হয়ে গেছেন, এখন আর ওনাকে সেই হিরোইনের চরিত্রে মানাবে না, উনি আর লিড অ্যাক্ট্রেস হতে পারবেন না, মায়ের রোল, দিদির রোল এগুলো চলবে এবার। তো সেই জায়গা থেকে নিজেকে মেনটেন রাখা এবং নিজেকে আবার ঘুরে দাঁড়ানো যাকে বলে, আর তার সাথে নিজের ফিগার আর গ্ল্যামার, এটাই মেন জিনিস যেটা তুমিও বললে যে গ্ল্যামার, দুনিয়ার গ্ল্যামার, তো সেগুলোকে ধরে রাখার জন্য কি করতে হয়েছে আলাদা করে?
সত্যি কথা বলতে সেরকম কিছুই না। আজকের দিনে আমরা এই 2025-এ দাঁড়িয়ে যদি বলি যে একজন মা যে একটা বেবি কনসিভ করেছে বলে কাজ করতে পারবে না, বা একটা বেবির জন্ম দিয়েছে বলে কাজ করতে পারবে না, হ্যাঁ ডেফিনেটলি একজন মা মানে একজন মেয়ে যখন মা হয় তার অনেক চেঞ্জেস আসে, শারীরিক চেঞ্জেস আসে, মানসিক চেঞ্জেস আসে, তার অনেক দায়িত্ব বেড়ে যায়। কিন্তু তার মানে এটা না যে সে একজন মেয়ে নয়, মা, বউ, সবাই সবকিছু। কিন্তু তারপরে যে নিজের জন্য একটা টাইম বের করা সেটা হয়েই যায়। আর আমার মনে হয় যারা আমার সাথে মানে যে আমি যাকে জন্ম দিয়েছি, সেই জিনিসটা আসার পরে না আরও জিনিসটা বেড়ে যায়। আমার মনে হয় আমার গ্লোটা তারপরে বেড়ে গেছে, বেশি বেড়ে গেছে। সো মেনটেন করার মতো এরকম কিছু হয় না। নর্মালি একটা যদি ভালো লাইফস্টাইল মেনটেন করা যায়, এটার জন্য আর এক্সট্রা করে কিছু করতে হয় না। তো আমার এটা মনে হয়। আর আজকের দিনকে সব থেকে বড় আমাদের এক্সাম্পল তো আমাদের লেডি সুপারস্টার, ওনাকে দেখার পরে তো আর কিছু বলারই নেই, সবাই তো এমনি মোটিভেট হবে, আমরা তো ওইখান থেকেই মোটিভেশন পাই।
অবশ্যই।
আর মনে হয় না এমনি কিছু আর এক্সট্রা করার দরকার আছে।
এখন তাহলে মানে এই কারেন্ট স্টেজে এখন সংসার, একটা বেবি, তার সাথে প্রোডাকশন হাউসের পাশাপাশি আরো দুখানা, তুমি বললে একটা ক্যাফে আর একটা ফ্যাশন রিলেটেড একটা গার্মেন্ট বিজনেসও করছো তুমি, তো তিন ধরনের তিনটে ব্যবসা বলা যেতে পারে, তার সাথে অভিনয়, তার পাশাপাশি সংসার এবং মানে তোমার বেবি, তো সবকিছু একসাথে মিলিয়ে এখন কিভাবে চলছে?
হ্যাঁ, ভীষণ মানে হয় না একটা টাইট শিডিউল হয়ে গেছে যে এই টাইমটা ওখানে, এই টাইমটা ওখানে। বাট হ্যাঁ, চেষ্টা করি যতটা বাড়িতে থাকা যায়, বেবিকে টাইম দেওয়া যায়। আর ওই যে বললাম না ফ্যামিলি সাপোর্ট, ওটা মানে আমার মনে হয় যে যতই বলুক যে আমরা মেনটেন করি, টাইম হয়, সব কিছু হয়, কিন্তু যদি ফ্যামিলি না সাপোর্ট করে এটা হয় না। সো আমার সেই সাপোর্টিং হ্যান্ডসগুলো আছে যারা পিছনে আমাকে হেল্প করে আমার বেবিকে দেখতে, বা আমার হাজব্যান্ড ভীষণ সাপোর্টিভ। যখন আমি কোনো কাজে যাই ও বাড়িতে থাকে, ও কোনো কাজে গেলে আমি বাড়িতে থাকি, তো এই ব্যালেন্সটা হয়ে যায় বলে ম্যানেজ হয়ে যায়।
আর তোমার বোনেরাও কি ইন্ডাস্ট্রিতে এখন কেউ এসছে? কারণ তোমার বোনেদেরকেও তুমি যেহেতু পুরোপুরি তাদেরকে গ্রো করতে হেল্প করেছো।
না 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 না, হ্যাঁ হেল্প করেছি, বাট সবাই যে যার আলাদা দুনিয়ায়, কেউ এই জায়গায় আর আসেনি। আমার স্ট্রাগলটা দেখার পরে মনে হয় আর কারোর ইন্টারেস্টটা জাগেনি, সো আসেনি। বাট মেয়েকে এখন দেখছি রিসেন্টলি একটু বড় হয়েছে, তো ওই এক বছর, ও 31 অগস্টে এক বছর হবে। ক্যামেরা ধরো কাঁদছে, কোনো জায়গায় ক্যামেরা অন আছে, ওকে বলা হলো মামা ক্যামেরা চলছে, ব্যাস কান্না বন্ধ, স্মাইল। হয়তো ও আসবে।
এইটুকু বয়স থেকে
হ্যাঁ, ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি, ও বোঝে যে ক্যামেরা চলছে। ধরো কোনো অ্যাক্টিভিটি করছে, বাবা বললো বা মা বললো, আমি জাস্ট ক্যামেরাটা অন করলাম, মোবাইলটা খুললাম, স্টপ, আর কোনো অ্যাক্টিভিটি নেই ওর মধ্যে। এবার যখন তুমি ছবি তুলছো বা কিছু করছো, কাঁদছে, তুমি যদি বলো যে মামা ক্যামেরা কিন্তু অন আছে, ব্যাস পুরো চুপ, স্মাইল। তো এটা চলছে আর কি।
তো ওকে নিয়েই অনেকটা সময় কেটে যায়।
হ্যাঁ, ভীষণ ভালো, মানে আমাদের লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ওই যে ডিপ্রেশন ব্যাপারটাই চলে গেছে। এখন ও কি করছে, কিভাবে খেলবে, কিভাবে বড় হবে, বা একটা স্টেপ চলতে শিখলো, দাঁত বেরাচ্ছে কিনা, এইগুলো নিয়ে আমাদের চলছে।
আর এখন যে মানে এখন তো তোমার নিজস্ব প্রোডাকশন হাউস, এখন তুমি অভিনয় বলো, ডিরেকশন বলো, সবই এখন তোমার হাতে কোথাও গিয়ে, তো সেই জায়গা থেকে এখন তোমার কোনটা বেশি ভালো লাগে? মানে প্রোডাকশন হাউস চালাচ্ছ, নিজে অ্যাজ এ প্রডিউসার কাজ করছো, সেটা তো ঠিক আছে, বাট এখনো কি ক্যামেরার পেছনে না ক্যামেরার সামনে, কোনটাকে তুমি বেছে নিতে চাও?
অবভিয়াসলি ক্যামেরার সামনে, বাট হ্যাঁ প্রিপারেশন চলছে পিছনের, সেটা নিয়ে একটু ওই পড়াশোনা চলছে আর কি।
হয়তো কিছুদিন, এখনই বলতে পারছি না, বাট কিছুদিন পরে হয়তো নিজে কিছু করার চেষ্টা করব।
আর নতুন একটা কাজ অলরেডি আসছেও তোমার প্রোডাকশন হাউসের, সেটা নিয়ে যদি একটু বলো।
একদম সেটা নিয়ে বলবো, অ্যানাউন্স তো ডেফিনেটলি করব, কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। শুধু আমাদের এখন ফার্স্ট ড্রাফট এসেছে, সেটা নিয়ে চলছে কাজকর্ম। অফিসে যে ডিরেক্টর বা আমাদের যে ক্রু রয়েছে তারা সবাই আসছেন, রোজ মিটিং করছে, কথাবার্তা হচ্ছে। কাস্টিং মোটামুটি একটা ফাইনাল হয়েছে, আমরা একজনের জন্য ওয়েট করছি, উনি হ্যাঁ বললেই শুরু হবে।
কাজ নিয়ে, তোমার ফ্যামিলি নিয়ে, এগুলো নিয়ে তো কথা হলো, তবে সামনে দুর্গাপুজো রয়েছে। আর একটু আগে যখন তুমি আমার সাথে গল্প করছিলে তুমি বললে যে তোমার বাড়িতে দুর্গাপুজো হয়, তার পাশাপাশি এখন বললে তুমি একজন টিপিক্যাল সাউথ ইন্ডিয়ান ফ্যামিলিতে বিলং করো। তো এই সাউথ ইন্ডিয়ান ফ্যামিলিতে দুর্গাপুজো বড় করে হওয়ার বিষয়টা একটু আমি কনফিউজ হয়ে গেলাম।
আমার শ্বশুর মশাই এই যে আমাদেরটা তো আলাদা, মানে আমাদের পুরো বাঙালি কালচারটা আলাদা, ওদের কালচারটা টোটালি আলাদা।
হুম।
যেমন আমাদের মারা গেলে পোড়ানো হয়, আমার শ্বশুরবাড়ির ক্ষেত্রে সেটা নয় কিন্তু।
আচ্ছা।
আমাদের মানে ওটা আমরা আমাদের বাঙালি মানে আমাদের হিন্দু বাঙালি ধর্মে আমরা দেখেছি যে বৈষ্ণব ধর্মে কবর দেওয়া হয়, সেরকমই একটা আমার সাউথ ইন্ডিয়ান ফ্যামিলিতে কবর দেওয়া হয়।
হুম।
হয়তো কিছু দেখে থাকবে তোমরা, কেজিএফ মুভিটাতে দেখানো হয়েছিল যে ওই ইয়াশোর মায়ের কবরে বসে আছে।
হ্যাঁ।
তো আমি ওই ফ্যামিলি থেকে বিলং করি, কিন্তু আমার শ্বশুরমশাই ওই পুজোর ওই 10টা দিন পুরো ওই চণ্ডীপাঠ করা এগুলো করতেন। আমার বিয়ের পর থেকে আমার বাড়িতে দুর্গাপুজো স্টার্ট হয়েছে, because আমি একদম ভিড়ভাট্টা পছন্দ করি না। আর আমার একদম আমার বাড়ি মানে ফ্ল্যাট, বাড়ি না, ওখানে সাউথে তো বাড়ি, বাট এখানে ফ্ল্যাট, ফ্ল্যাটের উপরে আমার পেন্ট হাউস, তো উপরে ছাদটা যেটুকু ওইটুকুর মধ্যেই আমার পুজো হয়।
আচ্ছা,
তো খুব ছোট্ট করেই হয়, খুব বড় যে ধুমধাম করে হয় না। বাট আমরা ওই বাড়িতে যে যেখানেই থাকি ভাই বোনেরা, মানে আমার ভাই বোন মানে আমার নিজের বোনেরা, আমার মামার মেয়েরা, আমরা সব একসঙ্গে থাকি। তো ওই কটা দিন পুজোর 5-6টা দিন আমরা একসঙ্গে থাকি, খাওয়া দাওয়া করি, প্রচুর মজা করি, বাইরে একেবারে বেরানো হয় না।
মানে এবারেই বোঝা যাচ্ছে তোমার শ্বশুর বাড়ি কতটা সাপোর্টিভ। একটু আগে মানে বাঙালি বৌমা বাড়ি এনেছে বলে তার ভিড় ভাট্টা পছন্দ নয় বলে বাড়িতেই দুর্গাপুজো শুরু করেছে।
একদম একদম। এটা শুধুমাত্র মানে ওনাদের যে আমার ভালো লাগে না, আমার বেশ একটা জায়গায় পুজো হবে, এক জায়গায় থাকবো। তো শ্বশুরমশাই বললেন তুমি শুরু করে দাও পুজোটা, তুমিই করো। মানে ঠিক যে বছর শুরু হয়েছিল তার 1-1.5 মাস আগে আমাকে বলেছে, যেখানে কোনো ঠাকুর অর্ডার নিচ্ছে না, কিছু হচ্ছে না, আমি ঠাকুর লিফটে করে কি করে তুলবো, সেরকম একটা চিন্তাধারা নিয়ে শুরু হয়েছিল। এটা আবার 3 বছর হয়ে যাবে আমার,
তো এবারে তো পুজো আরো তাড়াতাড়ি চলে এসেছে, তো এখন থেকে কি পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে বাড়িতে?
অনেক তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, প্যান্ডাল হয়ে গেছে, Shopping almost done, because আমরা ওই কটা দিন আমি পুরো শাড়ি পরি, তো শাড়ি জানো শাড়ি হলেই অনেক প্রিপারেশন থাকে, তো চলে গেছে, এখন চলছে, ওটা নিয়েই চলছে।
তো এখন পুজোর একদম প্রিপারেশন ডান, তার সাথে নতুন কাজও আসছে অনেক কিছু, সব মিলিয়ে একদম খুব ভালোই কাটছে তাহলে সময়।
একদম একদম, মানে সময় কাটছে না, কখন চলে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না।
তো এই ব্যস্ত সময়ের মাঝখানে আমাদেরকে এতটা সময় দিলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আরে thank you, thank you so much.
R
তোমরা যে আমাকে ডেকেছো এটার জন্য thank you so much.
You are most welcome. আর তোমার নতুন কাজ আসছে সেটা সম্বন্ধে তুমি অতটা বললে না, তবে সেটা সামনেই আসছে, তুমি বললে একটা বড় কিছু আসতে চলেছে, তো সেটার জন্য সবাইকে অপেক্ষায় থাকতে হবে।
একদম, আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে অনেকদিন কোনো ভালো কমেডি কমার্শিয়াল ছবি হয়নি, যেটা মেবি এপিকটেল আপনাদের দিতে চলেছে।
Congratulation for that R best of luck also.
Thank you so much,
R তার পাশাপাশি ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
thank you. আরে রে রে রে, প্লিজ।
আর দর্শকদেরও বলি, আপনাদের আমাদের আজকের এপিসোডটা কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এরকমই নতুন নতুন টলিকথার এপিসোড দেখতে প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখবেন টলিকথায়। ধন্যবাদ।